সকলকেই অভিনন্দন। আজ আপনাদের সামনে তুলে ধরছি পাট চাষিদের অনেকের হাহাকারের কথা। উপযুক্ত সময় বৃষ্টি না থাকার কারণে ফলন কম হয় আর বাজার দর নিয়েও থাকছে আজকের পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। কত করে আপনারা প্রতিদিন এভাবে কাটেন, কত টাকা পান?
700।
700 টাকা। হ্যাঁ। কয়টা পর্যন্ত কাটেন আপনারা?
দুইটা পর্যন্ত।
এই জমি কি আপনার?
আমার ভাইগনার।
এই জমির এই অবস্থা কেন? এই পাট নিচের দিকে মরে যাচ্ছে, কারণটা কি?
খরানে।
এবছর কি পাট চাষে আপনারা লাভবান হতে পারবেন?
না, এবার গাড়ি।
আপনার নামটা?
আমার নাম মানিক।
কি করতেছেন? কেমন হয়েছে নাইলে এই বছর? কিন্তু কিছু কিছু জমিতে তো নাইলে আর বেশি ভালো হয়েছে না, পাট তেমন একটা ভালো হয় নাই, এই যে বড় হয় নাই, মরে যাচ্ছে, কারণটা কি? বৃষ্টি না থাকার কারণে। কতটুক জায়গাতে এই বছর পাটের আবাদ করেছেন?
1 একর।
পাট চাষি কেমন লাভবান হতে পারবেন বলে মনে করেন?
এবছর বেশি না, বৃষ্টির কারণে বেশি সুবিধা হয়েছে না।
আগের তুলনায় বর্তমানে কি পাটের আবাদ কমে গেছে?
হ্যাঁ, কমে গেছে।
কারণটা কি?
কারণ লোক পোষায় নাই গৃহস্থের।
কেন পোষায়নি?
পোষায় না, ফলনে গিয়া দামে কমে।
ফলন এবং দামে হিসাব করে আপনার পোষায় না।
পোষায় না।
1 একর জমিতে কত টাকা খরচ হয় আপনাদের?
প্রায় 40।
বিক্রি করতে পারেন কত?
এই তো 40-42।
আপনার নামটা কি?
লাইসু।
আপনি কত শতাংশ, অর্থাৎ কত 1 একর জমিতে এই বছর পাটের আবাদ করেছেন?
1 একর।
বাড়ি?
বনমালীপুর।
থানা?
নিকলি।
ডাক দিতেছেন?
ডাক দিতেছি।
কতদিন সময় লাগে?
এটা 8-10 দিন লাগবো।
8 থেকে 10 দিন। এই বছর পাট আবাদ করে লাভবান কেমন?
না, এটা তো লাভ ইয়ে নাই, লাভ নাই। এটা তো এখন মনে হয় এটা সব মরে গেছে।
সব মরে যাওয়ার কারণ কি?
এই খরা না পাইতে।
কয়টা গরু পালেন? আটটা। দেশি প্রজাতি সব? সব দেশি প্রজাতির। এগুলো কি খাইতে গেছিল? ওই পাটের পাতা খাইতে গেছিল। আচ্ছা, পাটের পাতা খাইলে উপকার কেমন?
উপকার আছে, তাজা হয় গরু।
গরু তাজা হয়।
দুধ দেয় বেশি।
এবছর পাটের আবাদ করেছেন?
না, আমি করি নাই।
কারণ কি?
আবাদ পুষে না কইরা। মুনি মানুষ দাম বেশি, সব কিছু বেশি, পাটের দাম কম, কি করবো কইরা? কইরা কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নাই।
পাটের আবাদ কেমন হয়েছে এবছর?
আলহামদুলিল্লাহ, ভালোই।
প্রতি 1 একর জায়গাতে কি পরিমাণ খরচ হয় 100 শতাংশ জায়গাতে?
কেমন টাকা খরচ হয়?
খরচ প্রায় 40,000 টাকার মতো, 35,000 টাকার মতো।
টোটাল মিলে সব কিছুর পরে লাভ হয় কত?
এই 5, 50, 60।
5, 50, 60 বিক্রি করতে পারেন
সর্বমোট।
তাহলে বলা চলে যে মোটামুটি লাভবানই। 60 টাকা কুড়ি, তাহলে কয় কুড়ি আপনারা উঠাতে পারেন?
আমরা তো বেশি তুলাই উড়াইতারি না, 40-এর উঠে যাইতারি না।
দুই কুড়ির বেশি পারেন না?
না।
দুই কুড়ি হইলে মাত্র 120 টাকা। 120 টাকার ইয়ে আলাদা করতে কতক্ষণ সময় লাগে?
সময় লাগে।
একটা পর্যন্ত লাগে, আধ ঘন্টা মতো।
একটা পর্যন্ত, দুপুর একটা পর্যন্ত। সকালে আসছেন, নাস্তা খেয়ে আসছেন?
সকালে আসছি। না, নাস্তা খেয়ে খাইছি না।
তো নাস্তা কখন খাবেন?
নাস্তা তো ফসল হয়ে খাই, তুলে বুলে কথা দিয়ে খাই।
মানে নাস্তা না খেয়ে এই দুপুরে একটা সময় বাড়িতে গিয়ে নাস্তা করবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার জারইতলা ইউনিয়নের বনমালীপুর গ্রামে। এখানে পাট চাষিরা তাদের বিবরণ তুলে ধরলেন যে তুলনামূলক লাভবান পাট চাষি। আর সেই সাথে যারা পাটকড়ি থেকে পাট আলাদা করছেন তারা তাদের, আপনাদের পোষায় না,
বুঝলে করতে।
তারা তাদের বিবরণীতে তুলে ধরেছেন যে পরিমাণ টাকা দেয় আলাদা করার ক্ষেত্রে, এতে তাদের পোষায় না। সারাদিন বলা চলে যে দুপুরে একটা পর্যন্ত সেই পরিশ্রম করে মাত্র 120 টাকা পায়, তাতে পোষায়নি বলেও তারা অভিযোগ করেন। পাট চাষে লাভবান আপনারা?
এবার লাভ হইতো না, এবার অমন আমান এবার চালান হওয়া হইতো না।
পাট কাটতে আসছেন?
জি।
পাট কাটা শেষ?
শেষ।
আচ্ছা, এত অল্প সময়ে এই পাট কাটা শুরু হয়েছে কেন? পানি তো এখনো উঠে নাই।
কারণে নাইলা মারা গেছে, তারপর এবার পানি আয়া নাইলা নষ্ট হয়ে গেছে গা, তাই নাইলা কাটতে এবার লাভবান হন যেত না।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদীর উপজেলার ভুনা গ্রামে। এখানে অসংখ্য পাট চাষির সাথে আমি কথা বলেছি, তারা তাদের সীমাহীন সমস্যার কথা তুলে ধরেছেন। প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে বর্তমান বাজার মূল্য ভালো না থাকায় তারা পাট চাষি তেমন একটা লাভবান হতে পারবেন না। কৃষকদের একটাই কথা, যদি বাজার মূল্য ভালো হয় তাহলে চাষিরা অধিকতর আগ্রহী হবে পাট চাষে। সরকারের কাছে তাদের একটাই আকুল মিনতি, বাজার মূল্য যদি সিজনে ভালো দেওয়া হয় তাহলে তারা লাভবান হতে পারবে এবং অধিকতর আগ্রহ প্রকাশ করবে পাট চাষি। পাটের বর্তমান বাজার দর অনুযায়ী কি আপনার লাভবান?
না, দর তো না, দর তো কই, মাত্র 2500, 2000, যেটা তুলতে তুলতে গিয়ে ওই 1500।
এই জমির মালিক কি আপনি?
জি।
কতটুকু জায়গাতে এই বছর পাটের আবাদ করেছেন?
2.5 বিঘা।
আপনি লাভবান কেমন?
লাভবান বর্তমানে হচ্ছে না, পাটের দাম কম।
পাটের দাম কম থাকায়। পাটের আবাদ কেমন হয়েছে?
পাট তো এবার বেশি সুবিধা হয়েছে না, ওই যে পাট করানে গেছে গা, মরে গেছে গা, এই যা কোনো ফসল হই জুত করতেছি না।
পাটের তেমন একটা সুবিধা করতে পারেননি।
না, করানে লাগে।
এ পাটের এই যে উপরের অংশটা, পাতাগুলো কি গরুরে খাওয়ান আপনারা?
খাওয়াইতেছে
আপনারা নিজেই গরু পালেন?
নিজে ওই।
বড় ভাই, পাট এবছর কি দাম আছে,
হ্যাঁ,
কি দর আছে?
এই 2200।
পাট আবাদ করে কি আপনাদের পোষায়?
না, লস লস
কেন লস?
লস। এই তুলানির মাইরে একবার ওটা 2 বছরে 20 ফলানি লাগে আল বাবা।
মানে সব খরচ গিয়ে আপনার পোষাচ্ছে না,
না না না, আরো লস আছে, গর্তে বইরে যেমন লাগে।
কিন্তু লাভ হতে পারতেন কিভাবে?
লাভ হচ্ছে ওদের সরকারের দর বাড়াই দিত, বাজার দর দিতে বাড়াই।
বাজার দর যদি চলতি মৌসুমে বাজার দর কত আছে?
অঙ্কার আগে আসেন তো, কয়েক বছর আগে আসেন 3500, 4000, এই বছর 2200, 2000।
আপনি কত এক একর জমিতে পাটের আবাদ করেছেন?
2 একর।
আপনার নামটা কি?
জিলু মিয়া, মোহাম্মদ জিলু মিয়া।
এই এলাকার নাম কি?
উত্তর মুনা, উত্তর মুনা।
থানা?
টানা করছে দি।
পাট করে পুষানা
না পোষণের কারণটা কি?
এই যে আপনার এই মুনি মানু খরচ টরচ কইরে গে এই দরের এই খরচের লগে গে দরে গে বনে না, এই পুষানা। যদি 3 থেকে 4 হাজার টাকা মন দিত, তাইলে পাট করে গে পুষাই লই যায়।
সাড়ে দর বাড়া।
আপনাকে কত করে দেওয়া হয় রোজ?
500 টাকা করে।
কতগুলো পাট আপনি আলাদা করতে পারেন?
অনুমান 4 মন পাট হবে। 4 মন পাট হবে।
আনুমানিক 4 মণ হবে।
পাঁচি করে না, আর 100 100।
প্রতিদিন কয় কুড়ি নাইলে তুলতে পারেন?
40 টাকা।
40টা তুললে কত টাকা পান? 200 টাকা। এই কতজন আছেন এখানে?
একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন।
না
পোষায় এভাবে?
কিবা খুশি প্রতিদিন কি আর খায় না, ওই চারটা পাইছি, কাল হইতাম না।
এই প্রতিদিন পাওয়া যায় না। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি কিশোরগঞ্জ জেলার নিকলি উপজেলার জারইতলা ইউনিয়নের দক্ষিণ জাল্লাবাদ ব্রিজ সংলগ্ন এলাকায়। এখানে একজন ব্যাপারীর সাথে কথা বললাম, তিনি বললেন যে যারা পাট বিক্রি করেন তাদের সীমাহীন অভিযোগ চলতি মৌসুমে পাটের বাজার দর কম থাকায়। কৃষকরা বলছে তাদের পোষাচ্ছে না পাটের বাজার মূল্য কম থাকার কারণে। তবে তারা একটাই কথা, যদি পাটের বাজার মূল্য ভালো দেওয়া হয় তাহলে তাদের সেক্ষেত্রে কোনো লস নেই, কারণ তারা যদি বাজার মূল্য বেশি পায় তাহলে তারা বেশি দামে বিক্রি করবেন এবং কিনবেন। পাশাপাশি বিশেষ করে যারা শ্রমিক প্রকৃতির আছে তারাও অভিযোগ তুলেছেন যে বাজার মূল্য কম থাকার কারণে আমরাও লেবারের মূল্য কম পাচ্ছি, শ্রমের মূল্য কম পাচ্ছি, যে কারণে বাজার মূল্য বৃদ্ধি হলে পাট চাষিরা উৎসাহ উদ্দীপনা বাড়বে। পাশাপাশি পাটের যে আবাদ দিন দিন শুধু কমে যাচ্ছে, যদি বাজার মূল্য ভালো পায় তাহলে নিশ্চয়ই পাটের প্রতি আগ্রহ দেখাবে এবং পাট চাষে আগ্রহ দেখাবে কৃষকরা। বিশেষ করে যদি তারা উপযুক্ত মূল্য পায়, বাজার মূল্য পায়, তাহলে এর নিম্নগতি না হয়ে ঊর্ধ্বগতি হবে চাষের ক্ষেত্রে, এমনটি বললেন অসংখ্য কৃষক। আপনার নামটা কি?
আমার নাম নাজমুল।
আপনি কি করেন?
পাটের ব্যবসা করি।
পাট কি দর আছে বর্তমানে?
3000।
আগের তুলনায় কি একটু বেড়েছে না কমেছে?
বাড়ছে।
আগে কত ছিল এক মাস আগে?
1800 2200।
কৃষকদের অভিযোগ কি পাট বিষয়ে?
অভিযোগ তো আরো চাইতেছে কৃষকের বাড়া লাগে, এই তো দিতেছে।
কৃষকদের পোষাচ্ছে না। আপনাদের যদি পাটের দাম বাড়ে তাহলে আপনাদের লাভ বেশি নাকি কমলে লাভ বেশি?
মানে যে বাজার যখন কৃষকে যখন পাইবো তা আমিও তো 10 টাকা পাইয়াম।
তার মানে হচ্ছে আপনার কমলেও লস নেই, বাড়লেও লস নেই। আপনার নামটা কি?
নাজমুল।
বাড়ি?
দক্ষিণ জাল্লাবাদ।
কোথায় যাবেন এগুলো?
ওইটাই।
প্রতিদিন কি আপনারা পাইকারি বিক্রি করেন?
পাইকারি।
ভাই, আপনি যে পাটের ব্যবসা করেন, আপনি লাইসেন্সধারী?
হ্যাঁ, লাইসেন্স দাঁড়ি। এক বছর পর পর মেমো করানি লাগে।
লাইসেন্সটা কার্যকর আছে?
হ্যাঁ, কার্যকর আছে।
আরে?
দক্ষিণ জাল্লাবাদ।
থানা?
বিক্রি।
সকলের শুভকামনায় আল্লাহ হাফিজ।